সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তবে আমরা একদমই ভালো নেই, একদম অসুস্থ শরীরে শুধু পুজো দিতে হয় তাই দিতে যাচ্ছি। আর দিয়ে এসেই দেখো শুয়ে টুয়ে পড়বো, কারণ ওখানে মন্দিরে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছিলো যেন এক্ষুনি অজ্ঞান হয়ে যাব। তো কি করব, কিছু করার নেই, আর তবু তো পুজোটা দিতে যাব। প্রথম দিকটা একটু সকাল দিকটা ভালোই লাগছিলো শরীরটা, কাজ কিছুই করতে পারিনি, যেমন আছে ঘর মানে শুধু মানে ঘরের দরজা দরজায় মানে মুছে নিয়েছি, আর ঝাঁটও দিতে পারিনি, আর এমনকি ঘর বারান্দা কিছু মুছতেও পারিনি। আর যেখানে যা অগোছালো অগোছালো দেখো পড়ে আছে, সব কিছুই অমনি পড়ে আছে, কিছুই আমি হাত দিতে পারছি না। শুধু স্নানটা করে পুজো করে, বাড়িতে না পুজো করলে তো আর কোথাও যাওয়া যায় না, তাই বাড়িতে পুজো করে আর মন্দিরে গেছিলাম। আগের দিন শরীরটা এতটা খারাপ ছিল না, তখন আমি ওই যে তাগা বলে আমাদের এখানে বিপত্তারিণী, ওই তাগাগুলো বাড়িতেই বেঁধে নিয়েছিলাম, কিন্তু তোমরা আগের ভিডিওতে দেখেছো। কিন্তু পরের দিন হচ্ছে রাত্রের মানে মানে রাত্রেবেলার আর কি পরে এতই শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, মনে হচ্ছিলো সকালে মানে পুজো দিতেও যাব না। কিন্তু কি করব, পুজোটা খালি এই কাছেই আমাদের মন্দির, বাইকে করে চলে গেছিলাম। আর গিয়ে এসে মানে আমি আর কিছুই করতে পারিনি। তারপরে এসে শুধু একটু বিশ্রাম নেওয়ার পর একটু চা করেছিলাম, চা করে খেয়ে আর মানে জ্বরের ওষুধটা খেয়ে নিয়েছিলাম, জ্বর আর সর্দির, প্রচণ্ড জ্বর আর সর্দি হয়েছে, মানে একদম শরীর টানছে না, শুয়ে থাকছি সব সময়ই। শুধু খাবারটুকুনি করব, কারণ পেট তো কারোর কথা শুনবে না, তাই হচ্ছে খাবারটা করে নেব। আর আমার ওপর দুজন মানুষও নির্ভর করে আছে, তারা কিছু করতে পারে না, তাই যেটুকু খাবারের ব্যবস্থা করেছি ওটুকুই আমার কাজ, মানে এছাড়া আর কিছু করতে পারিনি। আর পুজোটা করেছি, বাড়ির পুজো তো করতে হবে, বাড়ির পুজোটা যা হোক করে সেরেছি। তাছাড়া যেখানে যা আছে সব কিছুই সগড়ি বাসন টাসন কিচ্ছু মাজতে পারিনি, সবই পড়েছিল। আর এই খালি বেসিংকের ওপর দাঁড়িয়ে কয়েকটা বাসন না মাজলে নয়, সেগুলো নিত্যদিনের প্রয়োজনে লেগে যাবে তাই। আর এই সব তরকারিগুলো করেছি। আর বিপত্তারিণীতে হচ্ছে লুচি খেতে হয়, কিন্তু সেই লুচিটুকু করার মতো ক্ষমতাও আমার ছিল না, কারণ লুচি ছোটো ছোটো জিনিস, একটু একটু করে বেলে বেলে করতে হবে, সময় বেশি লাগবে, তাই বড় বড় করে মোটা মোটা করে পরোটা করে নিয়েছি কটা, মানে দুপুরে আমাদের খাবার মতো। খেতেও ইচ্ছা করছিল না, কিন্তু জোর করেই খেয়েছি। এই হচ্ছে আমাদের আমার কাজকর্ম, মানে কোনো কিছুই গোছায় গুছিয়ে করতে পারিনি, শরীর এতটাই খারাপ, খালি শুয়ে পড়ে আছি, সারাদিন ধরেই শুয়ে আছি আর একটু করে ঘুমিয়ে পড়ছি। এই হচ্ছে মানে কি বলবো, শরীরের যে অবস্থা খারাপ। তাই ভিডিও আজকে কালকে রাত্রিরে ছাড়ার কথা, যেহেতু এগুলো শ্যুট করা ছিল তাই করলাম, আজকে কিছুই শ্যুট করতে পারিনি, তাই এটা শনিবারের ব্লগ, আর রবিবার মনে হয় কিছুই ছাড়তে পারবো না, শরীর একদমই ভালো নয়, খালি এটা ভয়েস দিয়ে ছেড়ে দিচ্ছি আর কিছু নয়। তোমরা বন্ধু হয়ে পাশে যেমন আছে অবশ্যই থেকো।
আমার ভালো মন্দ সবটাই তো তোমরা মানে মেনে নিয়েই চলবে বলো। একটা মানুষের সব কিছুই আছে, আর শরীর খারাপ হলে যে কতটা অসুস্থ হয়ে পড়লে আর করে মানে রান্না বলো যাই বলো করে দেওয়ার মতোই আমিই আছি বাড়িতে, আর কেউ নেই। তাই যেটুকু মানে রান্না না করলে নয় সেটাই করে দিলাম। এই দেখো কর্নারে আমার এঁটো বাসন পড়ে আছে, যেগুলো আমি বাইরে একদম ট্যাপে বাইরে মাজি, সেগুলোও মাজতে পারিনি, সব কিছুই পড়ে আছে। শুধু রান্নাটুকু করেছি, আর মানে দুটো মানুষ তারাও তো খাবে, সেই কারণে এইটুকুই করেছি, আর কিছু করতেই পারছি না, একদম এত শরীর খারাপ। তাই আজকে হয়তো ব্লগটা দিতেই পারবো না, মানে এটা তো শনিবারে ব্লগ, কিন্তু রবিবারে যে ব্লগটা হয় সেটা আর করবো না, কারণ সেটা আমি শ্যুট করতেই পারিনি, সকাল থেকে কিছুই মানে এ করতে পারছি না। তো আমার প্রিয় বন্ধু, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছো তারা তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকেও আমি এভাবেই বিদায় নেবো আর একটা নতুন ভিডিও নিয়ে। কবে তোমাদের সামনে আসতে পারবো ঠিক বলতে পারছি না, শরীর না ভালো লাগলে কোনো কিছু ভালো লাগে না, তাই এভাবেই আজকেও বিদায় নিচ্ছি। যে আমি ভয়েসটা দিচ্ছি না, এটাও মনে হচ্ছে যে আমি কথা না বলে চুপ করে শুয়ে থাকলেই বেশ ভালো লাগছে, এইটুকুও মানে করতে ইচ্ছা হচ্ছিল না, যেহেতু এটা শ্যুট করা ছিল তাই এটা ছেড়ে দিলাম। আর এখন আর কদিন পর হয়তো দিতে পারবো কি আমি ঠিক বলতে পারছি না, মানে মাথা চোখ এতই যন্ত্রণা করছে থাকতে পারছি না, আর সর্দিও প্রচণ্ড করেছে, মানে মানে নিঃশ্বাস নিতে গেলেও অসুবিধা হচ্ছে। তো জানি না কবে আবার নতুন ব্লগ তোমাদের দিতে পারবো। তো এভাবেই বিদায় নিচ্ছি। ভালো থেকো বন্ধুরা, তোমরা অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।